গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। চলে যাচ্ছে আমার জীবন চ্যানেলে তোমাদের welcome. তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সবাইকে সাবধানে রেখো। যারা আমার দূরের বন্ধু তাদের জন্য উড়ন্ত ভালোবাসা, যারা আমার কাছের বন্ধু তাদের জড়িয়ে ধরে ভালোবাসা। তোমরা আমার সাথে থেকো, তোমরা আমার পাশে থেকো। এখন বাজলো 8:30। আজ তাড়াতাড়ি উঠেছি, 8:30 বাজে। 8:30 থেকে ব্লগ শুরু করলাম, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। চলো।
হ্যালো বন্ধুরা, উঠনো কেটে চলে এসেছি। এবার চাল ভিজিয়ে দিলাম। আর দেখো এখানে মাছে নুন হলুদ মাখিয়ে রাখছি। আর এখানে নারকেল কেটে নিয়েছি, এখানে কুমড়ো, কচু, আলু, বেগুন, ডাঁটা তরকারি চিংড়ি মাছ দিয়ে। আর দেখো পাশে বেগুন চারটে রেখেছি, ওই চারটে দিয়ে দেবো। আর ওইদিকে বিলিতি আমড়া কেটে রেখেছি, আর ওইটা একটু ডাল বাটা, পেঁয়াজ, আদা, রসুন বাটা সব দেখিয়ে দিলাম। কড়াই তেল দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি এখন কী করবো বলো তো, ওই যে তোমার লঙ্কা তো দিয়ে দিলাম, লঙ্কা তো বাটা দিই না, লঙ্কা গোটা দিই। একটু ডাল বাটা আছে, ওটা বড়া করতে ভুলে গেছি। দেখো পাঁচ ফোড়ন আর লঙ্কা দেওয়ার পরে আবার খুন্তি করে ওটা তুলে রেখে বড়া কটা ভেজে নিচ্ছি। তার কারণ এটা আবার অনেক ব্যাপার আছে। বেগুন দেবো, আমার কর্তা খাবেন না, চিংড়ি মাছ আমার কর্তা খান না, তো তার জন্য এটা একটু হেরফের আছে। ছেলে বলেছে মা একটু চিংড়ি মাছটা দিয়ে দেবে এই তরকারিটার মধ্যে, নষ্ট করো না। বললাম ঠিক আছে। তাই তার জন্য আবার বড়াটাকে একটু ভেজে নিলাম অল্প ছোটো গ্যাস দিয়ে, আর ছোটো করে গ্যাস করে আর কি বড়া কটা ভেজে নিলাম। এরপর কী করবো, বড়াগুলোকে তুলে নেব। তুলে নিয়েছি। এরপর ওই যে তেলটা আছে তার মধ্যে সবজিগুলোকে সবকটা একসঙ্গে দিয়ে দিলাম, বেগুনটা বাদে। এরপরে দেখো টিফিন কৌটোয় খানিকটা তেল ছিল, সেটাও দিয়ে দিলাম। এটা কালকের তেল ছিল তোলা। তো যাই হোক, তরকারিটা ভেজে নিয়ে তারপরে আমি কি করবো বলো তো,
উঠিয়ে নিলাম টিফিনে বাসন, এটা হতে থাক। আর একটা জিনিস দিতে হবে, দেখাই দাও। তার জন্য তুলে রাখবো, রেখে তারপরে চিংড়ি মাছ এটা দেবো। ছেলে অর্ডার করেছে, বাসনটা তুলে নিই। চিংড়ি মাছটা দিলাম একটু, তারপর নামিয়ে নেবো। আর এটা করার জন্য কর্তাকে বেগুন দেওয়া যায় না, চিংড়ি মাছ দেওয়া যায় না, কিন্তু দিলাম বেগুনটা বেগুন সেদ্ধ হওয়ার দরকার আছে। আর এরপরে আমি আমড়াটাকে ভাবছি যে একটু ছেঁচে নেবো, কিন্তু হলো না, একটু টাইম নেবো। আমাকে সাথে দিয়ে দেখতে হবে। একটু দিই। আমরা কত নুন দিয়ে খেয়েছি। চলো ছেঁচে নিয়ে ফিরছি।
রান্না কমপ্লিট। ভোলা মাছের ঝাল, ডাঁটা আলু, ভেন্ডি, বেগুন, চিংড়ি মাছ দিয়ে তরকারি, এখানে একটু নারকোল ভাজা, আর এইখানে আমার কর্তার তরকারি। ঠিক আছে, ডাল তো ফ্রিজের মধ্যে কালকের আছে, বার করি। এই যে কালকে ডালটা আছে, ছেড়ে দিয়ে যাবে ব্যাস। আর আমরা চাটনি যেটা বিশাল
লাল পড়ছে। হ্যাঁ, আমার সোনা মামার বাড়ি বেড়াতে এসে ঘুমিয়ে গেছে, আর ওর মা গেছে একটু ঘুরু ঘুরু করতে। আর আমি এখন ফ্রন্ট ক্যামেরা করি, দাঁড়াও। আজকে রাত্রিরে কুমড়োর তরকারি করবো জানো তো, আটা মেখে নিয়েছি। আর আমার কর্তা তো 9:30 থেকে নাচানাচি করে খাবার জন্য, জানো, তাই জন্য সকাল থেকে না একটু করে শশা খেতে ইচ্ছা করছে। তো ছেলেকে একটা কেটে দিলাম, এবার আমি একটু খেলে খেতেই পারতাম, কিন্তু ভাবলাম তো শশাটা কেটে নষ্ট করবো বলে আর কাটলাম না। কিন্তু এবেলায় আর থাকতে পারছি না। সেই শুকনো লঙ্কা দিয়ে বিট লবণের ইয়ে করে না, ঝাল লঙ্কা, খুব ভালো লাগে। গুড ইভিনিং বন্ধুরা, এই যে কুমড়ো দিয়ে আলু দিয়ে ছোলা দিয়ে তরকারি, নাতি কেঁদে উঠেছে তাই এই ঝোল অবস্থায় রেখে ছুটেছিলাম। এটাকে এখন একটু মাখা মাখা করতে হবে। একটু মিষ্টি দেবো, একটু মিষ্টিও দেওয়া হয়নি। আর আমার তো ভাত আছে, এই যে পটল ভাজাটা করবো। হ্যাঁ, ভাত আর ডাল, এই যে চলো একটু মিষ্টি দিয়ে দিই, দিয়ে আর একটু ফুটিয়ে নিই। তাহলে একটুও যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিও, বেল আইকনটা টং করে টিপে দিও পরের ভিডিও পাওয়ার জন্য। আটাটা ভরবো, এটা ভরবো।